বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
43তম Berhampore সদর মহকুমার স্তরের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হয়ে গেল Berhampore CRGS মাঠে। ক্রীড়া প্রতিযোগিতায় 17টি চক্রে 374 জন ছাত্রছাত্রী খেলায় অংশগ্রহণ করে। এই ক্রীড়া প্রতিযোগিতায় উপস্থিত ছিলেন Murshidabad জেলা পরিষদের সভাধিপতি রুবিয়া সুলতানা। এদিন পতাকা উত্তোলন করে পঞ্চপ্রদীপ জ্বালিয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার শুভ সূচনা করা হয়।
অসাধারণ উদ্যম এবং সেখানে এবং চোখে সকলের
সদর উত্তর চক্র এবং সদর দক্ষিণ চক্র।
এবং আমরা যারা দেখতে পাচ্ছি আমাদের কিন্তু অসাধারণ লাগছে। শীতের সব মিলিয়ে আমাদের মাঠ কিন্তু একদম অসাধারণ।
বুনিয়াদী বিদ্যালয় নিয়ামত।
প্রথমে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি যে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি বেলডাঙ্গাতে। বেলডাঙ্গা পূর্ব এবং পশ্চিম চক্রের আয়োজিত আজকে 43তম ক্রীড়া প্রতিযোগিতা মহকুমা স্তরীয়। তো প্রত্যেককে এসে এখানে আনন্দ উপভোগ করছি। আমাদের বিধায়ক সাহেব আছেন, আমার সহকারী সভাধিপতি আছেন, চেয়ারম্যান আছেন, প্রত্যেককে আমরা উপস্থিত হয়েছি। তবে হ্যাঁ, একটা জিনিস যে আমরা জানি যে খেলাধুলার মধ্যে দিয়ে আমাদের এই যে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতাগুলো হয়, তার মধ্যে দিয়ে কিন্তু আমাদের ছেলে মেয়েদের যে দৈহিক মানসিক বিকাশের একটা পরিবর্তন ঘটে বলে আমরা মনে করি এবং তার জন্যই এই খেলাগুলোর আয়োজন করা হয় সেটা। এবং আমাদের রাজ্য স্তরে আমাদের মুখ্যমন্ত্রীও যথেষ্ট যে কোনো জেলা স্তরের বলুন, রাজ্য স্তরের বলুন, ক্রীড়া প্রেমীদেরকে উনি ভালোবাসেন, পছন্দ করেন এবং এগিয়ে যাওয়ার জন্য, সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বার্তা দিয়ে থাকেন। কারণ আমরা শুধু যে পড়াশোনার ফিল্ডে থেকে ছেলেমেয়েরা যে কেবলমাত্র কোনো কিছু জীবনে করতে পারে বা ভালো কিছু করতে পারে সেটাই নয়, খেলাধুলার মধ্যে দিয়েও নিজের জীবনের একটা সাফল্য অর্জন করা যায়, দেশের নামকে উজ্জ্বল করা যায়, সমাজের নামকে গৌরবোজ্জ্বল করা যায়, সেটা আমরা মনে করি এবং প্রত্যেককে আজকে অভিভূত, আনন্দিত, আপ্লুত।
মহকুমা ক্রীড়া প্রতিযোগিতা বেলডাঙ্গা CRGS মাঠে অনুষ্ঠিত হচ্ছে। আমাদের সহকারী সভাধিপতি, সহকারী সভাপতি, পৌরসভার চেয়ারম্যান, আরও SDO সাহেব থেকে আরও অন্যান্য বিশিষ্ট ভদ্রমণ্ডলী উপস্থিত হয়েছিলেন এবং এখানে আছেন। আজকে ভালো লাগছে এই কারণেই যে আজকে আমরা বেলডাঙ্গার মতন একটা জায়গায় মহকুমা ক্রীড়া আয়োজন করতে পেরে এবং এই ক্রীড়া প্রতিযোগিতা সুন্দর এবং সর্বাঙ্গীন হচ্ছে এবং সুন্দরভাবে খেলাধুলার পরিকাঠামো তৈরি করা হয়েছে। পাশাপাশি বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা
তিনটে করে সেফটি পিন মারুন, চারটে সেফটি পিন মারলে খুব ভালো হয়।
বাচ্চা ছেলেমেয়েরা আজকে প্রতিযোগিতায় অংশগ্রহণ করছেন এবং এরা ভবিষ্যতে যদি ভালো অনেকে অনেক ভালো ক্রীড়াবিদ তৈরি হবে এবং আশা রাখবো এরা Murshidabad জেলার মুখ উজ্জ্বল করবেন।
সেখানে তিনটে অন্তত সেফটি পিন দিন, নাহলে আমাদের জাজমেন্টে অসুবিধা হবে। শুরু হচ্ছে 75 মিটার রান।
পাশাপাশি আরেকটা জিনিস আমরা দেখছি, খেলাধুলার প্রতি বাচ্চা বাচ্চা ছেলেদের মেয়েদের একটু অনীহা দেখা দিয়েছে, কারণ এই মোবাইল নিয়েই মানুষ আজকে ব্যস্ত থাকছে। আমরা বলবো আজকে শিক্ষক শিক্ষিকারা যদি খেলাধুলার দিকে একটু অগ্রসর হন বা খেলাধুলার দিকে যদি তেনারা এই বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদেরকে একটু জ্ঞান দেন বা খেলাধুলা করায় স্কুলে স্কুলে, আশা রাখবো এবং মোবাইল থেকে দূরে থাকার জন্য তাদেরকে আহ্বান করাবো। তাই আমি বিশেষভাবে অনুরোধ করব আজকে যে ক্রীড়া অনুষ্ঠান সাফল্যমণ্ডিত হোক। আমরা চাইছি আমাদের নেত্রী বা আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় খেলাধুলার ব্যাপারে বিশেষ আগ্রহী, তাই তিনি আজকে খেলাধুলার ব্যাপারে শুধু পশ্চিমবাংলার সমস্ত জায়গায় যাতে খেলাধুলা খুব সুন্দর এবং সর্বাঙ্গীন হয় তার তিনি ব্যবস্থা করছেন এবং আগামী দিন তিনি Murshidabad জেলায় আসছেন এবং Murshidabad জেলায় আমরা চাইব এই এলাকায় অনেক মাঠ আছে, খেলাধুলার অনেক যে পরিকাঠামো আছে, তার যাতে আরও উন্নত করা যায় সে ব্যাপারে আমরা সজাগ দৃষ্টি তেনাকে রাখতে বলবো।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.